পরম আল্লাহ রাসূলের কাছে এসে গোপনে সম্পর্কিত জেনার ঘটনা নবীজির কাছে এসে শিকার किए थे। જુদો তাই না? রাসূল আকরাম সাল্লাল্লাহু কাছে এক সাহাবী চলে আসছে। গোপনে গোনা হয়েছে নবীজির কাছে আসতে বলে ইয়া রাসূলুল্লাহ আমার জানা জেনা সম্পর্কিত হয়েছে। তার নাম হলো মায়াস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজির কাছে যখন আসছে শুধু বলে যে না সংগঠিত হয়েছে নবীজি তাকে বারবার দিছে বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল বলে ইয়া রাসূলুল্লাহ আমি চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা করি নাই স্বামী স্ত্রী বৈধভাবে যে কর্ম করে সেটা আমি অন্যায়ভাবে করেছি তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা নবীজি তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতেছে খেতে পাগল নাকি মায়া বিঘ্নে মা অনেক পাগল নাকি কারণ পাগল অনেক কথা বলতে পারে বলে না পাগল না দেখো মদ পান করেছে কিনা দেখা বলো না সে মদ নয় কারণ মদ পান করলেও অনেক চিন্তা কথা বলতে পারে সর্বশেষ মায়া বিঘ্নে মা আলেককে জেনার শাস্তি দেওয়া হলো পাথর নিক্ষেপে হত্যা করা হলো স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে তখন দুইজন ব্যক্তি মায়াজিদলে মা লেখের কবরের দিকে ইশারা করে বলে এই তো মায়াজিদলে মা দেখো লোকটা জেনা করেছিল আল্লাহ তালা তার গোনা গোপন সুযোগ দিয়েছিল কিন্তু লোকটা বড় বোকা নিজের জেনার কথা শিকার গেল শাস্তি হইল আর সমাজের মানুষও জেনে গেল মায়াজিদলে মা লেখ একজন জেনাকার নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন তখন কিছু বলেন নাই কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে পা দুটো উপরে দিকে উঠে গেছে নবীজি বললেন কোথায় দুই ব্যক্তি যারা মায়া দিতে মালিকের ব্যাপারে কথা বলছো দুই ব্যক্তি নবীর সামনে বলে যাও ওই যে মরা গাধার গ্রস্ত তোমরা খাও এই দুই ব্যক্তি বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মরা গাদের কষ্ট যায় নাকি নবীজি বলেন তোমরা তোমাদের ভাই ময়াউদ্দিন মালিকের বিপদ করেছ এই কথাগুলো বলেছ শুনে নাও ময়াউদ্দিন মালিক যদিও শয়তানের জকায় পড়ে জেনা করেছে গোনা করেছে কিন্তু সে গোনাকে গোপন করেনি সে আল্লাহর কাছে তওবা করেছে যার কারণে এই কথাকে পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে আর শুনে নাও ময়াউদ্দিন মালিকের তওবা

কারণ কোরআনের ওই বিধানটা আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে বাস্তব প্রয়োগ কিভাবে করে দেখিয়ে দিতে চেয়েছেন ঠিক কিনা বলেন আচ্ছা সময় শেষ এক দুই মিনিট তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে দেখেন যে কথার দিকে এদিকে গেলাম যে কিছু কিছু সময় আছে যে বলার চাইতে করলে ফায়দা বেশি হয় সে কথা থেকে সাহাবায়ে কেরামের বিষয়ে ওদিকে চলে গেলাম তারা সুন্দর সালাম হুদাই বিয়ার সঙ্গীর সময় সবাই গেছেন উদ্দেশ্য মক্কায় যাবেন বাইকুল্লা জিয়ারত করবেন আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন একেবারে প্রস্তুতি নিয়ে গেছেন কিন্তু যাওয়ার পরে কি হলো মক্কা থেকে মদিনার যে পথ দশ ভাগের নয় ভাগ পথ চলে গেছে অল্প কিছু পথ বাকি মক্কায় ঢুকতে হোদাই দিয়া নামক কূপের কাছে অন্যরা আছে ইতিমধ্যে কাপের সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে সন্ধি হয়েছে এই কূপের নাম অনুসারে সেই সন্ধির নাম ছিল হুদাই দিয়ার সন্ধি এই সঙ্গীত চুক্তির যতগুলো ধারা ছিল সব ধারাগুলো মনে হচ্ছিল কাফেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে এর মধ্যে একটা এমনও ছিল যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন না এই বছর যে আরত করতে পারবেন না অমরা করতে পারবেন না এ বছর আর ঢোকা যাবে না আগামী বছর নবীজি সব চুক্তি মাইনা সব শর্ত মেনে নিয়েছেন যেহেতু সব ধারাগুলো মনে হচ্ছে মুসলমানদের বিপক্ষে যারা গেছে সবার মন খারাপ ফিরে যেতে হবে সবাই বসে আছে বিষণ্ন মন খেয়াল নদীতে নবীজি সবাইকে আদেশ করলেন সকলে মাথা দিয়ে ফেলো চুল কামায় ফেলো যার সাথে কোরবানির যে জন্তু আছে সবাই সবারটা সবাই পেয়ে এই কথা নবীজি পরপর তিনবার বলছেন কয়বার জোরে বলেন না কয়বার পরন্তু নবীজির কোন নির্দেশ সাহাবা একরামকে একাধিকবার দেওয়ার প্রয়োজন আছে সাহাবা কিরাম তো নবীজির চেহারা দিকে তাকিয়ে থাকে নবীজির চেহারার মধ্যে যদি বিশঙ্গতার ছাপ থাকে সাহাবা کرام নবীজি কিছু বলার আগে সিদ্ধান্ত নিয়ে নেয় যে নবীজির ওই চেহারায় হাসি ফুটাতে যদি আমার গোটা দুনিয়া ত্যাগ করতে হয় আমি পিছপা হব না অথচ তিনবার বলার পরেও তারা কোনো নড়েও না চড়ে নবী দিয়েবার ওই সফরে নবীজির সাথে ছিলেন সালাহ রাদিআল্লাহু তাআলা আনহা

সাথে সাথে সকলে উঠে দিয়ে মাথা নামিয়ে ফেলল এবং যার কাছে যে জন্তু ছিল সকলে সেগুলোকে প্রমাণ করে দিল যে কথার থেকে এদিকে গেলাম যে কিছু বিষয় আছে বলার চাইতে করার মাধ্যমে বেশি প্রভাব বিস্তার হয় আমার আপনার নবীর মাধ্যমে এই ঘটনাকে সংগঠিত করে মূলত আল্লাহ তাআলা চেয়েছেন কিন্তু কুসংস্কারের কবর রচনা করার জন্য নবীজির কথা

তিনি বলেন আল্লাহ রসুল তুমি বলেন শেষ নবী আল্লাহ আমার আপনার নবীর মাধ্যমে কাজটা সংগঠিত করিয়েছেন এই জন্য আমাদের মনে রাখতে হবে অনেকের ঘরে পালক পুকুর পালক কন্যা আছে না নাই আপনি ছোট বাচ্চা আনছেন পালতেছেন যে এটা আপনার পালক মেয়ে বড় হয়েছে আপনি কত আদর করেছেন চুমা দিচ্ছেন ওই মেয়েটা যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে পালক বাবার সাথে আর দেখা করতে পারবে না ছোট বাচ্চা ছেলে আনছিলেন মা হিসেবে লালন পালন করেছে আপনার স্ত্রী পুত্র বধূ সে যে হয় হোক এখন ওই ছেলেটা যখন বালে হয়ে যাবে তখন ওই মা আর ওই ছেলের সাথে দেখা দিতে পারবে না যদি ভিন্ন কিছু হয় কেমনে দুই বছরের আগে ছেলেটাকে আনছে ওনার স্তনে দুধ নেন উনি কি করলেন ওই ছেলেকে দিয়ে ওনার আপন বোনের দুধ পান করায় দিলেন তখন সম্পর্ক ভিন্ন কিন্তু যদি ওই সম্পর্ক স্থাপিত না হয় স্বাভাবিকভাবে পালক ছেলে পালক মেয়ে যখন বড় হয় প্রাপ্তবয়স্ক হয় পালক সন্তান থেকে মার পর্দা করতে হয় মায়ের সাথে পালক পুত্রের পর্দা করতে হয় মেয়ে যখন বালেগা হয়ে যায় বাবার ওই পালক কন্যার সাথে পর্দা করতে হয় মেয়েটারও ওই পালক বাবার সাথে পর্দা করতে হয় কথা বোঝা গেছে তো দুইটা বিষয় বললাম নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ করা দিতে চায় অথচ আল্লাহ তালা আমার আপনার নবীর মাধ্যমে বিবাহ সংগঠিত করেছেন কেন যেন যুগের পর যুগ ধরে চলে আসা এই সংস্কারের কবর রচনা হয়ে যায় সর্বশেষ কথা হলো পৃথিবীর সবাই মিলে যদি নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে দিতেও থাকে আল্লাহ সব আমার আপনার নবীজির প্রতি আমাদের কারো ন্যূনতম ভালোবাসা করবে না বরং আরো বাড়বে মানুষ নবীর সম্পর্কে জানবে এবং নবীজির উত্তম আখলাকে আকৃষ্ট হয়ে ইসলামের ছায়াতলে আসবে তবে এটাও

যত নবী আসছে সবাই উত্তম চরিত্র বলা কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ বলেন আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদান আপনি প্রেরণ করা হয়েছে সব নবী উত্তম চরিত্র বলা নবী আমাদের নবী উত্তম চরিত্র পরিপূর্ণতা দান করণেওয়ালা নবী আল্লাহ কালা সেই নবীর পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক আমাদের দান করেন সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের অন্তকে তার এবং তার হাবিবের محبت দিয়ে ভরপুর করে দেন সকলে বলি আমীন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন